কিছু নতুন ছেলে এখানে জয়েন করেছে, তাই তাদের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। এই দেখতেই পাচ্ছেন এরাই জয়েন করেছে এবং এদেরকে রুমে দিয়ে আসছি। তো রাত হয়ে গেছে, তার জন্য এদের খাবারটা কিনে এদেরকে রুমে দিয়ে আসবো। সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে এরপর আমরা যাচ্ছি একটা সাইডে। হ্যাঁ, তো আজকে আপনাদের দেখাবো Bangalore এ যেখানে জব হয়, হ্যাঁ, সেখানে কি কি করতে হয় না করতে হয়, আমরা কীভাবে ফেসিলিটি দিই না দিই, কোথায় যাই, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আজকে। তো চলুন আপনাদেরকে সেখানে গিয়ে দেখা হবে। হ্যাঁ, তো এই যে বসে রেডি হয়ে গেছি, এই যে একজন চলে এসেছেন, আর একজন ওপরে আছে আসছে, তারপর আপনাদের সাইডে গিয়ে দেখা হবে। তাহলে চলুন। সাইডে যাওয়ার সময় রাস্তায় এই মণিপাল হসপিটালটি চোখে পড়লো। আমি 2 বছর ধরে মণিপাল হসপিটালে জব করেছি, সেটা হচ্ছে হোয়াইটফিল্ড। তো ওখানে 2 বছর জব করেছি। আর এটা হচ্ছে এই সাইডে, এটা অন্য একটা সাইড।
আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এটা সারজাপুরা, সারজাপুরা আর এই মণিপাল হসপিটাল।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি একটা নতুন সাইডে। তো চলুন, এখানে কিছু সিকিউরিটি আমরা জয়েন করেছি, এবারে এদেরকে form fill up করাতে হবে।
In 300 meters, you will arrive at your destination.
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, চারিদিকে ফুল, ফুলের ফুল দেখুন। তো ব্লগটা কেমন লাগছে আমাকে জানাবেন। আর তাহলে চলুন দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে চারিদিকটা, দেখুন কত সুন্দর।
অনেক দেরি করে ভিডিও দেওয়া হচ্ছে, কিছু মনে করবেন না, তার কারণ হচ্ছে প্রচণ্ড কাজের চাপ, তার জন্য একটু দেরি দেরি করে ভিডিওটা দেওয়া হচ্ছে। তো আশা করবো একটু ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কারণ Bangalore এ আরও অনেক শপিং মল আছে, তারপরে আপনার অনেক দোকান টাকান আছে যেখানে, তারপরে অনেক মার্কেট, তারপর মেলা হচ্ছে, সব কিছু ভিডিও আপনাদের তুলে ধরবো। যেরকম বর্ধমানে অনেক কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি, এরপর থেকে Bangalore এ কী কী আছে না আছে সব তুলে ধরার চেষ্টা করবো। এবং অনেকজনায় চিকিৎসা করাতে আসেন Bangalore এ, বলেন নাকি অনেক খরচা, তো কীভাবে আসবেন, কত খরচা, হ্যাঁ কোথায় চিকিৎসা করাবেন, ডিটেলস এবার থেকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। তা আপনারা প্রতিদিন এই ভিডিওগুলো দেখতে থাকবেন, এই মধ্যেই আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন যে কোথায় কী হসপিটাল আছে, কোথায় কীভাবে যেতে হবে, কত খরচা, ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে এই সব তুলে ধরার চেষ্টা করব। আপনারা সবাই চিপস খেয়েছেন, আলু চিপস খেয়েছেন। আর এটা দেখুন, এটা হচ্ছে আমার কলার চিপস, দেখতে পাচ্ছেন। তো কলার চিপসটা খেতেও খুব সুন্দর, দেখতেও খুব ভালো। চলুন আপনাদের দেখাই। এটা দেখতে ভালো, খেতেও খুব সুন্দর। তো আপনারা তো আলু চিপস খেয়েছেন, সবই খেয়েছেন। তো এটা হচ্ছে কলার চিপস, কলা। এটা আমাদের পশ্চিমবাংলাতে পাওয়া যায় না, এটা এখানে পাওয়া যায়। এটা 20 টাকা করে প্যাকেট, দেখাচ্ছি। এই প্যাকেটটা হচ্ছে 20 টাকা। এটা হচ্ছে কলার চিপস। তো দেখি এখন কী রান্না হয়েছে। আলু ভুজিয়া করা হয়েছে, আর এটা হচ্ছে ডাল, আর এটা রুটি। এই এখন খেয়ে নেবো। এই খেয়ে নিয়ে তো আমরা রেস্ট নেবো, কেন সারাদিন দৌড়দৌড়ি করেছি। আর এই আমাদের কিচেন। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। চলুন খেয়ে নিই, খাবারটা খেয়ে নিই। খাবারটা খেয়ে নেওয়ার পর আপনাদের সাথে দেখাচ্ছি। আর চলুন কী কী নিয়েছি, দেখুন এইটা নিয়েছি, হ্যাঁ এই রুটি নিয়েছি, ডাল নিয়েছি, আলু ভাজা নিয়েছি। চলুন তাহলে খেয়ে নিই। আমাদের বর্ধমানে দেখুন 39 থেকে 40 টেম্পারেচার, আর এই দিকে দেখুন কেমন ঠান্ডা, তার উপরে মধ্যে আবার বৃষ্টি হয়।
হ্যালো বন্ধুরা, তাহলে আমার কাজটা শেষ, এখানে কাজটা শেষ হয়ে গেলো। এরপর আমি চলে যাচ্ছি। তো আরেকজনকে অন্য সাইডে রেখে এসেছিলাম, তো তাকে নাম্বার দিয়েছিলাম যে আমাকে কল করতে, তার জন্য আমি এতক্ষণ বসেছিলাম, তো সে আমাকে কল করেনি। এরপর এখান থেকে তার কাছে যাবো, তাকে নিয়ে তারপর চলে যাবো রুমে। হ্যাঁ, তো এই দুদিন ধরে ভিডিওটা ইয়ে করছি, আসলে কী অ্যাড করবো কী করবো না সেটা চিন্তা করতে পারছিলাম না। তো শেষ পর্যন্ত টুকটুক করে ভিডিওগুলো অ্যাড করছি। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তার জায়গাটা দেখুন কত সুন্দর, আপনাদেরকে চারিপাশটা ঘুরে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। তো এখানে আমাদের দুটো সাইড নেওয়া আছে, এখানে কাজ চলছে অবশ্য। আর এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এখন এখানে পার্ক করেছে, বাচ্চাদের খেলনার জায়গা করেছে, আমাদের ঠিক রেনের সাথে যেরকম আছে রেনের সাথে মতনই এরকম করেছে। চলুন বন্ধুরা, তাহলে এবার তাহলে ফেরা যাক, এরপর বাড়ি ফিরবো। এছাড়াও এখানে অনেক রকমের মল আছে, আগেও ভিডিওতে বলেছি অনেক মল আছে। তো ভাবছি কোনো একদিন একটা ওরিয়াল মল সম্বন্ধে বলেছি, তো ওরিয়াল মলে একদিন যাব, গিয়ে ওরিয়াল মলে কী কী আছে না আছে পুরো ডিটেলস ভিডিও আপনাদেরকে একদিন দেখাবো, পুরো ওরিয়াল মলটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আর এখানে ইন্দিরা গান্ধী যোজনা বলে খাবার ইয়ে আছে, যেখানে 5 টাকা 10 টাকায় পাওয়া যায়, তো সেইগুলো আপনাদেরকে দেখাবো, তো যাতে আপনারা ব্যাঙ্গালোরে এসে খাবার কোনো প্রবলেম না হয়। আর স্টেশন থেকে কত কত দূরে আছে সব আপনাদেরকে ডিটেলস এই ভিডিওতে দেখাবো। তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না, এইটা একটা ছোটো ভিডিও করলাম, এরপর আস্তে আস্তে অনেক ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা জব করতে ইচ্ছুক, হ্যাঁ, হয়তো কম পড়াশোনা আছেন, এই আছেন, হ্যাঁ, তো সিকিউরিটি থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে সবই আমাদের এই কোম্পানিতে লাগে। তো আপনারা এখানে আসতে পারেন, স্যালারি ভালোই দেওয়া হয়। আর ডিটেলস জানতে হলে তো আপনারা এখানে আসুন, এসে অবশ্যই আমাদের অফিসে আসুন, যোগাযোগ করুন, আমরা ডিটেলস ক্লিয়ার বলে দেবো। আর নাহলে আমার ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, কল করবেন, সেখানে আমরা ডিটেলস ক্লিয়ার বলে দেবো। তাহলে বন্ধুরা, ভিডিও তাহলে এখানে শেষ করছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দ্বিতীয় কোনো ভিডিও যখন আমরা ছাড়বো তখন তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।